মানে ঘরে একা রাখছি এই দোলনাটা, দেখেন একা একা দুলতেছে। ক্যারামেলগুলো ঠান্ডা হয়ে গেছে না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বাহিরে একটু ঘোরাঘুরি করার জন্য চলে আসছি। তো ফুচকা খেতে আসছি এখানে, তাই এই ভিডিওটা একটু শেয়ার মানে শ্যুট করে রাখছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো এটা একটু শেয়ার করে দিলাম। তো বাসায় গিয়ে হচ্ছে আমরা কি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা বলতে আমি, আলবির বাবা, তারপরে হচ্ছে হুরপুরি আর আসছি একটু ফুচকা খাওয়ার জন্য। মোহাম্মদের শরীরটা একটু অসুস্থ, তাই হচ্ছে আমার আম্মু, আমার ভাই আর আমার ভাইয়ের বউ আসেনি। তো যাই হোক, এই জন্য আমি ভাবলাম একটু ফুচকা খাবো। আলবির বাবা বলতেছে চলো তাহলে আমরা একটু বাইরে থেকে ফুচকা খেয়ে আসি, তো এই জন্য আসলাম। আর হুরপুরি হচ্ছে বাইরে আসার জন্য অনেক চিল্লাফাল্লা করতেছিল ওর বাবার সাথে, এই জন্য বলে আমাকে বললো যে চলো তুমিও চলো আমাদের সাথে, তো এই জন্য আসলাম। তারপরে হচ্ছে এখান থেকে বাসায় যাওয়া হয়। বাসায় যাওয়ার পর আমরা একটা জিনিস তৈরি করি, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। আরও কিছু কথা আছে, ওইটাও মানে শেয়ার করবো আপনাদের সাথে। তো ঠিক আছে, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা একদিন হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই আমাদেরকে ভালোবাসছে, মানে ভালোবাসা দিচ্ছেন ভিডিওর মধ্যেই। আর হচ্ছে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, ভিডিও না দিলে অনেকটাই পাগলের মতো হয়ে যান সবাই যে আপু ভিডিও দেন, ভিডিও দেন, আপনাদের ভিডিও ভালো লাগে, তো এগুলো শুনতেও ভালো লাগে। তো ঠিক আছে, আমরা হচ্ছে যে এখন বাসার মানে উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং হচ্ছে কমেন্ট করতে থাকুন, ঠিক আছে? আর লাইক কিন্তু করতে ভুলবেন না, চাইলে একটা শেয়ারও করে দিতে পারেন। চলেন বাসায় যাই। রাত্রেবেলা রাস্তার দৃশ্য দেখতে অনেক ভালোই লাগে, তাই একটু রাস্তার দৃশ্যটা শুট করে রাখলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, ভ্লগ ভিডিওই আজকে নিয়ে আসলাম। সেটা হচ্ছে আজকে হচ্ছে আমাদের ঘরে পুডিং বানানো হইতাছে। তো ভাবলাম যেহেতু পুডিং বানানো হইতাছে, পুডিং খাবোই না, আপনাদের সাথে একটু শেয়ারও করি, তাই শেয়ার করার জন্য চলে আসলাম। তো বউ হচ্ছে এখানে এটা কি করতেছে এখন?
ডিম ভালো করে।
ও ডিম ফেটতেছো না? এখানে কয়টা ডিম?
চারটা।
চারটা ডিম হচ্ছে ফেটানো হইতাছে। আর এখানে এটা কি করছো?
দুধ কম করে আনছি।
আচ্ছা, দুধটাকে মানে গরম করে এটাকে ঘন করছে অনেক।
ঘন।
এটাকে দেখা যায় 1 কেজি থেকে মানে
1 কেজি থেকে মানে এক পাই মনে কমাইছি।
এক পা কমা ফেলাইছে এটা, মানে শুকাইতে শুকাইতে। যাই হোক, তারপরে হচ্ছে যে ক্যারামেলটাও কিন্তু এখানে বানাইছে, এখানে একটা এখানে একটা, যে ক্যারামেলের কালারটা দেখতেছেন। তো যাই হোক, একটু পরে কথা বলি, যেহেতু আজান দিতেছে। আর ওখানে আসছে আলবির স্যার আসছে, আলবিকে পড়াইতেছে। মেয়েকে এখানে বসায় দিছিলাম যে বসো। ও দেখেন ওই যে আর যায় না যায় না ভাইয়া পড়তেছে। বাবারে বাবারে বাবারে, তো মেয়ে মানে ঘরে একা রাখছি তো ভয় থাকে না। যাই হোক, আমি একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আজান দিতেছে, এই দোলনাটা দেখেন একা একা দুলতেছে, এটা দেখে মেয়ে দৌড় দিয়ে ঘরে চলে গেছে, কানতে কানতে ওখানে চলে গেছে। তো ওই কান্নার ভিডিওটা করিনি, কারণ ওই কান্নার ভিডিও বাচ্চাদের দেওয়া যায় না, ইউটিউব বলেন বা ফেসবুকে বলেন একটু সমস্যা হয়। তো যারা ইউটিউবিং করেন, ফেসবুক মানে ফেসবুক ভিডিও দেন, তারা বুঝেন। তো যাই হোক, এখন এইটা করে করে না মা। তো আমি হচ্ছে আসছি এখন, এই জন্য আসছো আমার সাথে সাথে। চলো চলো, এই যে জায়গা, আমু জায়গা, এই যে আমু জায়গা, আমু জায়গা, আমু জায়গা, এই যে দূর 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 দূর, আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছেন?
এমনি ডরা ঘরের ভিতরে এটা ওটা দেখা আপনার বাচ্চা একলাই পাবেন।
যাই হোক, তো যাই হোক, এখন হচ্ছে যে কাজটা করুক বউ, ঠান্ডা হলে দিবা না, দুধটা ঠান্ডা হলে হচ্ছে ডিমের সাথে মিক্স করা হবে। এই যে এখন হলো ডিমের সাথে দুধ মিলি মানে মিক্স করে দিতেছে, দেখতে পাচ্ছেন। ক্যারামেলগুলো ঠান্ডা হয়ে গেছে না?
হুম।
তো ঠান্ডা হওয়ার পরেই তো এটা দিতে হয়, তো ঠান্ডা যেহেতু হয়ে গেছে এখনই অ্যাড করে দিবে। হ্যাঁ হুরমুনি,
দুইবার।
দুইবারই বসে বা।
আধা ঘন্টা।
না, আধা ঘন্টার কম, আধা ঘন্টা না, 20-25 মিনিট এরকম নাকি। আমি 10-15 না 20-25 এরকম জানি, এরকমের মধ্যে। অনেক দিন হয়ে গেছে বানাই না তো, এই লেগে মনে নাই আমার। আচ্ছা তারপর একটু দেখে লিও। আসলে অনেক দিন যাবৎ মানে পুডিং বানাই না তো, তো এটা আসলে মনে নাই যে কত মিনিট রাখতে হয়, ভুলে গেছি। এই যে এখন হচ্ছে আমাদের ঈশান আসছে, তো ঈশানকে দেখি হচ্ছে ও কুলে যাইব। ঈশানকে দেখলেই হয়, আর কিছু চলে না, মানে ওর কুলে যেতেই হইব ঈশানের। ওরা কিরকম দেখছো তোমরা দেখে? ওইটা ডিজাইন, এটা ডিজাইন, হ্যাঁ এটা ডিজাইন। আচ্ছা আমরা দেখি, হ্যাঁ আম্মু কি করে, স্যার তো পড়াইতেছে। মা।